দেশ জুড়ে উদ্বেগ উৎকণ্ঠা আতঙ্ক চারিদিকে প্রশ্ন কি হতে যাচ্ছে তেরো নভেম্বর আগামী তেরো তারিখ সকাল সন্ধ্যা ঢাকা মহানগর ঢাকা সিভিতে আমরা লকডাউনের আহ্বান জানিয়েছি এবং মূল দলের নেতৃত্বে আমরা আবার রাজপথে অবস্থান তারা থাকবে আমরা থাকবো আপনাদের জবাব রাখতে দেওয়া হবে আবারও রাজনীতিতে সক্রিয় হচ্ছে আওয়ামী লীগ তেরোই নভেম্বর ঢাকার রাজপথ দখল নিয়ে যমুনা ঘেরাও করার কর্মসূচি ঘোষণা দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ বিশ্লেষকরা বলছে ভারত থেকে রাজপথ দখলের পরিকল্পনা চূড়ান্ত করেছে সংগঠনটি ইতোমধ্যে দলটির নেতাকর্মীরা লাইভে এসে কর্মীদের রাজপথে থাকার আহ্বান জানিয়েছে তেরোই নভেম্বর অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুসকে পতন ঘটানো হবে আওয়ামী লীগ নেতাদের পরিকল্পনা অনুযায়ী রাজধানী ঢাকা শহরে দশ লক্ষ নেতাকর্মী নিয়ে একযোগে তাণ্ডব চালাবে দলটি আদালত পাড়া সহ সরকারি গুরুত্বপূর্ণ স্থানগুলো দখলে নেবে আওয়ামী লীগ এ বিষয়ে কি বলছে বিশ্লেষকরা বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকুন জুলাই সন্ত্রাসীরা আওয়ামী লীগ বিধানের কাজটি শুরু করেছিল সেই দু সালের জুলাই থেকে আর আগস্ট থেকে দু হাজার চব্বিশে ক্ষমতা দখলের পর থেকে তো সরাসরি আওয়ামী লীগ নেতা কর্মীদের হত্যা করতে শুরু করে বিগত এক বছরে নিহত আওয়ামী লীগ নেতা সংখ্যা কমপক্ষে চার হাজার হবে বলে একটি সংশ্লিষ্ট সূত্র নিশ্চিত করেছে এই ইউনুস সরকার এখন আবার বলছে তারা নাকি আরো কঠোর হবে আওয়ামী লীগের প্রতি আর কত কঠোর হবে আর কঠোর হলেই আওয়ামী লীগ কিছু হটবে এই চিন্তা করছে তারা চলুন আলোচনা করে দেখা যাক কি হতে যাচ্ছে তেরোই নভেম্বর জুলাই সন্ত্রাসীদের সরকার তাও নিশ্চিত হতে পারেনি তারা মব ডেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করিয়েছে ছাত্রলীগ তো আগেই নিষিদ্ধ করেছে আওয়ামী লীগ রাস্তায় নামতে পারে না আওয়ামী লীগ তাদের নিজেদের বাড়ি ঘরে থাকতে পারে না আওয়ামী লীগ তাদের শহর গ্রামে থাকতে পারে না তাহলে যাবে কোথায় জেলে বিগত করা হয়েছে সরকার শান্তি পাচ্ছে না তারা আবার আওয়ামী লীগের উপর চড়া হওয়ার নতুন নির্দেশনা দিয়েছে জামিনে মুক্তি পাওয়া আওয়ামী লীগ কর্মীরা যদি কোনো অপরাধে জড়ায় তাহলে তাদের বিরুদ্ধে আরো কঠোর ব্যবস্থা নেওয়া হবে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা মানে রাত সাড়ে তিনটার উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব বলেছেন যে জনগণ নির্বাচনমুখী হয়ে গেছে চাইলেও কেউ আর তা প্রতিহত করতে পারবে না তাহলে কেন আওয়ামী লীগের প্রতি কঠোর হতে হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গাজীপুরে পুলিশ সদস্য বৃদ্ধিতে পদক্ষেপ নেওয়ার কথাও জানান এই উপদেষ্টা আর সরকারের প্রপাগানরা সচিব বলছেন যেখানেই আওয়ামী লীগ সেখানেই নাকি তাদের নিশ্চিহ্ন করে দেওয়া হবে ফ্যাসিস নেতৃত্বে উদ্বুদ্ধ হয়ে আওয়ামী লীগের পক্ষে কেউ মিছিল করলে তাদের এক ইঞ্চিও ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম কি বড় হুশিয়ারি দেওয়া দেনেওয়ালা আসে একজন তিনি বলেন সরকারি আদেশে আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে আওয়ামী লীগের কেউ যদি তাদের কোনো কার্যক্রম সভা মিছিল বা অন্য কিছু আয়োজনের চেষ্টা করেন তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে এই বিষয়ে কোনো ব্যতিক্রম ঘটবে না সরকার এখানে এক ইঞ্চিও ছাড় দেবে না বলেন তিনি মানে শেখ হাসিনার কথা উল্লেখ করে তিনি বলেন যে তিনি ভারতে বসে কি করছেন কি নির্দেশ দিচ্ছেন এসব বিষয় আমাদের পর্যবেক্ষণের আওতায় আছে কি পর্যবেক্ষণ তাদের আওতায় আছে মানে কি বলবো আর থাকুক মানে তার সম্বন্ধে যত কম বলা যায় কিন্তু আওয়ামী লীগ তো দেশের প্রতিটি আনাচে কানাচে প্রতিটি ঘরে ঘরে শহরে বন্দরে কিভাবে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া দলটিকে একটি অবৈধ সরকার নিশ্চিহ্ন করবে বলুন তো এটা কি সম্ভব অসম্ভব আর তাই তো আওয়ামী সর্বাত্মক লকডাউনের ঘোষণা দিয়েছে আগামী তেরোই নভেম্বর বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ আদালত আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার মামলার সাজা ঘোষণার দিন তারিখ জানাবে এবং সেই দিনটিকে তারা বেছে নিয়েছে এই লকডাউনের জন্য ট্রাইব্যুনালের বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার গত মাসে এই সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন আমরা ইতিমধ্যে জেনে গিয়েছি যে জোর করে ক্ষমতাচ্যুত করা বাংলাদেশের প্রধানমন্ত্রী আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিটি মামলা দায়ের করা হয়েছে তার বিরুদ্ধে তার বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে নানা ধরনের মানবতা বিরোধী কাজে লিপ্ত থাকার সেই মামলার সাজা হবে সেটা জানা যাবে আগামী তেরোই নভেম্বর কিন্তু আমরা ইতিমধ্যেই জানি যে সেই মামলায় তাকে ফাঁসি দেওয়া হবে এদিকে আওয়ামী লীগের অন্যতম শীর্ষ নেতা জাহাঙ্গীর কবির নানক জানিয়েছেন ওইদিন দিন দেশ জুড়ে পালিত হবে লকডাউন লকডাউন বলতে কি বোঝায় তা আমরা সকলেই জানি করোনা কালে ভারত সহ বিশ্ব সাক্ষী ছিল এই লকডাউনের এক আশ্চর্য নিস্তব্ধ হয়ে গেছিল সারা পৃথিবী অচল হয়ে যাকে বলে। প্রায় সেই ধরনের কর্মসূচির কথা ঘোষণা এই নেতা। প্রশ্ন তোলার কারণ রয়েছে কারণ শেখ হাসিনাকে দেশ থেকে তাড়ানোর পর আওয়ামী লীগের নেতা কর্মীরা পুলিশের নিশানা হয়ে উঠেছিল তাদের গ্রেপ্তার করে রাখা হয়েছিল বিভিন্ন জেলে যে কথা আমি আগে বলেছি প্রশাসনের এই অতি সক্রিয়তায় অসন্তুষ্ট জাতিসংঘের মানবাধিকার কমিশনও কমিশন থেকে ইউনূসর সরকারকে একটি কড়া চিঠি পাঠানো হয়েছিল সেই চিঠিতে বলা হয়েছে যে আওম লীগের যে সব নেতাদের গ্রেফতার করা হয়েছে তাদের বিরুদ্ধে থাকা অভিযোগের সপক্ষে প্রমাণ দিতে হবে প্রমাণ দিতে না পারলে জেল থেকে ছেড়ে দিতে হবে চিঠিতে বলা হয়েছে আসন্ন নির্বাচন নিও নির্বাচন যাতে অবাধ এবং সুষ্ঠু হয় তার জন্য তদারকি সরকার বা এই অন্তর্বর্তী সরকারকে পদক্ষেপ নিতে বলা হয়েছে নিশ্চিত করতে হবে আওম লীগের অংশগ্রহণও এ কথাই তো বলেছে ইউনূসর সরকার জানে আওম লীগ ছাড়া নির্বাচনকে স্বীকৃতি দিবেন আন্তর্জাতিক মহল এই অবস্থায় দলের অন্যতম এই নেতা জাহাঙ্গীর কবির নানক ঘোষণা করলেন লকডাউন তার এই ঘোষণায় পুলিশ আরো সক্রিয় হয়ে উঠবে সেটা জানা কথাই এবং সেই আশঙ্কা করা হচ্ছে যে তারা আরো ভয়াবহ হয়ে উঠবে যে কথা স্বরাষ্ট্র উপদেষ্টাও বলেছেন এবং বলেছেন এই প্রপাগান্ডা সচিব আর এই তো সবাই জানে যে শেখ হাসিনার বিরুদ্ধে চরম সাজা ঘোষণা করবে এই সরকারের জামাতি আদালত এবং সেই কারণে দশই নভেম্বর থেকে তারা রাজপথে নামার সিদ্ধান্ত নিয়েছে বারো তারিখ পর্যন্ত তিন দিনে দেশের জেলা উপজেলা বিক্ষোভ সমাবেশ মিটিং মিছিল করার সিদ্ধান্ত নিয়েছে এই দলটি তেরোই নভেম্বর ঢাকার লকডাউন পালন করার আবেদন জানিয়েছে আমলিগ। ওইদিন রাজধানীর জনজীবন স্তব্ধ করতে দেশবাসীকে আরজি জানিয়েছে আমলিগের শিশু নেতৃত্ব শেখ হাসিনা সহ আমলিগের নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের হওয়া যাবতীয় মামলা প্রত্যাহার মোহাম্মদ ইউনূসের পদত্যাগের সহ একাধিক দাবিতে 13 নভেম্বর অফিস আদালত হাট বাজার স্কুল কলেজ সব বন্ধ রেখে প্রতিবাদে শামিল হওয়ার আহ্বান জানানো হয়েছে। আপনার কি মনে হয় এটি কতটা কার্যকর হবে? মানে দলের এক নেতার কথায় বন্ধ ধর্মঘটের মতো এই শব্দের পরিবর্তে রাজনৈতিক কর্মসূচিতে লকডাউন কথাটি ব্যবহার করার সিদ্ধান্ত নিয়ে তারা নকেতে কিশিপ কৌশলই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে 6 বছর আগে করোনা পরিস্থিতি মোকাবেলায় পৃথিবী জুড়ে লকডাউন জারি হয়েছিল মানুষকে শেচ্ছায় নিজেদের গৃহবন্দী করে করতে হয়েছিল করোনা থেকে বাঁচাতে আউম্রিক নেতৃত্বের ব্যাখ্যা হচ্ছে যেunus সরকারের কবল থেকে দেশকে রক্ষা করতে হলে তারা প্রতিবাদ হিসাবে 13 নভেম্বর মানুষকে বাড়ি থেকে বের না হওয়ার আরজি জানাচ্ছে এই মুহূর্তে দেশের সেনাবাহিনীও ঘোষণা দিয়েছে তারা অবৈধ সরকারের অবৈধ কর্মকাণ্ডের সঙ্গী হতে চায় না তাই মাঠ থেকে 50 ভাগ সেনা সদস্য তুলে নিয়েছে পাঁচই নভেম্বর থেকে অর্থাৎ অবৈধ ইনুস সরকার অবৈধ নির্বাহী নির্দেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে প্রশ্ন হলো সেনাবাহিনী কি আওয়ামী লীগ দমনে আর সরকারের নির্দেশ মানবে এতদিন তো মেনেছে এতদিন অপারেশন ডেভিল হান্ট করেছে এবং হাজার হাজার নেতা কর্মীকে গ্রেপ্তার করেছে নির্যাতন করেছে পুলিশ যদিও ইতিমধ্যে তাদের বল শক্তি হারিয়ে চুপসে গেছে ঠিক এই সময় এসে আওয়ামী লীগের এই তীব্র চাপ বা রাজনৈতিক চাপ সামলানোর ক্ষমতা কি সরকারের আছে এই প্রশ্নটি তো তুলতে যাই আমি এখন যে বাস্তবতা তাতে দেখা যাচ্ছে যে ঔমলিক যতটা দমন হয়েছে ততটায় আবার সংগঠিত হয়ে উঠেছে দলটি এখন প্রকাশে নয় নীরব ভাবে মাঠে ঘুরে দাঁড়াচ্ছে স্থানীয় পর্যায়ে মানুষ আবার তাদের পক্ষে কথা বলছে গ্রামের চায়ের দোকানে আগেই ভালো ছিলাম এই কথাটা এখন প্রতিদিন শোনা যাচ্ছে এমন এক পর্যায়ে পরিস্থিতি এসে দাঁড়িয়েছে যেখানে সরকার যতই কঠোর হোক জনগণের মনোভাব আর সরকারের পক্ষে নেই বরং আওয়ামী লীগের পক্ষে আছে আওয়ামী লীগ দীর্ঘদিন থেকে প্রশাসনিক বাস্তবতা বুঝে ফেলেছে তারা জানে যে প্রশাসন কিভাবে চলে তাই এখন তারা জানে কোথায় চাপ দিতে হয় কোথায় থামতে হয় ইউরোপ সরকারের কাছে সবচেয়ে বড় বিপদ হলো জনমতের পরিবর্তন জনগণ যখনই মনে করতে শুরু করে আমরা ভুল করেছি তখন যে সরকারই হোক না কেন তার পতন অনিবার্য হয়ে পড়ে বিদেশিদের প্রতিক্রিয়াও এখন সরকারের পক্ষে নেই ইউরোপ যুক্তরাষ্ট্র এমনকি ভারত ইঙ্গিত দিয়েছে রাজনীতি থেকে আওয়ামী লীগকে সম্পূর্ণ বাদ দেওয়া যাবে না আন্তর্জাতিক মহল জানে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচনের গ্রহণযোগ্যতা নেই তাই তারা এখন ইউনুসকে সরাসরি বলছে রাজনীতি উন্মুক্ত করো আওয়ামী লীগকে ফেরাও মানে এমন অবস্থায় ইউনুস সরকারের জন্য সবচেয়ে বড় সংকট হচ্ছে তাদের বিদেশি মদতদাতারাই এখন নরম অবস্থান নিচ্ছে ইউনুস যদি তাদের কথা না শুনে আন্তর্জাতিক সহায়তা এবং বৈধতা দুটোই হারাবে ফলে যতই সরকারের অভ্যন্তরীণ কৌশল হোক চাপ আসছে উপর থেকে নিচ থেকে বাম পাশ থেকে ডান পাশ থেকে পেছন থেকে সব দিক থেকে যেখান থেকে সরকার আসলে তার টিকে থাকাটা আসলে মুশকিল হয়ে যাচ্ছে অবস্থা দৃষ্টিতে তাই মনে হয় যেভাবে অস্থিরতা শুরু হয়েছে সরকারের ভেতরে তা থেকে তো তাই মনে হয় আরো গুরুত্বপূর্ণ বিষয় হলো সেনাবাহিনীর মনোভাব তারা স্পষ্ট করে জানিয়েছে রাজনৈতিক দমন নীতিতে তারা অংশ নেবে না এটা শুধু নিরপেক্ষ অবস্থান নয় সরকারের একক নিয়ন্ত্রণের বিরুদ্ধে অস্বীকৃতি জানানো কর্মীরা মুখোমুখি হয় তাহলে সেনারা হয় পেছনে থাকবে ভাগ নেই আছে মাত্র এবং তারাও আমরা জানি না এমন অবস্থায় শুধু পুলিশ দিয়ে এই বিশাল রাজনৈতিক শক্তিকে ঠেকানো কি সম্ভব উত্তরটা খুব স্পষ্ট না সম্ভব নয় কারণ আওয়ামী লীগ রাজনীতি জানে আওয়ামী লীগ রাস্তার রাজনীতি জানে আওয়ামী লীগ উন্নয়নের রাজনীতিটা জানে সুতরাং আওয়ামী লীগ সিজন রাজনীতি রাজনৈতিক প্রতিষ্ঠান একটা তাদেরকে ঠেকানো এত সোজা নয় পুলিশের ভেতর এখন ক্লান্তি বিভাজন আর অনিশ্চয়তা এক বছর ধরে তারা সরকারের নির্দেশে কাজ করে যাচ্ছে ক্ষমতার মোড় ঘুরলে তাদেরও তো বিচার হবে অথচ তারা তাদের বন্ধুদের হারিয়েছে তাদের সহকর্মীদের হারিয়েছে এই না তথাকথিত জুলাই যোদ্ধাদের হাতে বা জুলাই সন্ত্রাসীদের হাতে তাদেরকে দেওয়া হয়েছে ইন্ডিয়ান নীতি ফলে তারা আর আগের মতো এই নিষ্ঠুরভাবে ভাবে পীড়নের নির্দেশ মানবে না বা মানছে না আওয়ামী এটা বুঝেছে তাই তারা সরাসরি সংঘর্ষ নয় নীরব প্রতিরোধের পথে গেছে লকডাউন শব্দটা প্রতীকী হতে পারে কিন্তু ভয়ঙ্কর মানুষ যদি সত্যি ঘরে বসে থাকে অফিস স্কুল পরিবহন যদি বন্ধ থাকে তাহলে বিস্ফোরণ হতে পারে যদি এই সঠিকভাবে পালন করতে পারে আরেক দিক থেকে দেখলে ইউরুস সরকারের তো হাত পা বাধা তারা জানে আর গুলি চালানো বা গণ গ্রেপ্তারের মতো অভিযান চালালে আন্তর্জাতিক প্রতিক্রিয়া মারাত্মক হবে জাতিসংঘের মানবাধিকার কমিশন ইউরোপিয়ান ইউনিয়ন এমনকি বিশ্ব ব্যাংক পর্যন্ত তাদের নীতি নিয়ে প্রশ্ন তুলছে তাই সরকারের পক্ষে মুহূর্তে সবচেয়ে বিপজ্জনক অবস্থা হলো তারা আক্রমণাত্মক হতে পারছে না আবার নরমও থাকতে পারছে না রাজনৈতিকভাবে এটা একটা জট বা জটিলতা তৈরি হয়েছে আওয়ামী লীগ মানুষের সহানুভূতি অর্জন করেছে দমন পীড়নের মধ্যেও তারা শহীদ পরিবার গ্রেপ্তার কৃত নেতাদের স্ত্রী সন্তান কর্মীদের পাশে দাঁড়াচ্ছে বলে এমন দেখতে পাচ্ছি আমরা জনগণ আওয়ামী লীগের পাশে আওয়ামী লীগের জন্য সহমর্মিতার হাত বাড়াচ্ছে এক সময় তাদের প্রতি না ছিল তারাই এখন ভাবছে এরা অন্তত দেশের জন্য কিছু করেছিল কিন্তু গত এই সো এক যা দেখছে তাতে তো মনে হচ্ছে তারা বুঝতে পেরেছে যে আগে তারা ভালো ছিল এই আবেগ এই জনমত ইউনুস সরকারের সবচেয়ে বড় ভয় কারণ প্রশাসনের শক্তি টিকে থাকে বৈধতার উপর আর সেই বৈধতা এখন ঝুলে গেছে শেষ পর্যন্ত যা বোঝা যাচ্ছে আওয়ামী লীগকে দমন করার চেষ্টা যত বাড়ছে তাদের রাজনৈতিক শক্তি ততটাই পুনর্গঠিত হচ্ছে এটা শুধু একটি দলের পুনর্জাগরণ নয় বরং একটি সামাজিক প্রতিক্রিয়া যেখানে মানুষ আবার পুরনো স্থিতি ছিল তার সময়কে মনে করছে ফিরে যেতে চাইছে আমি যদি এখন প্রশ্ন করি সরকার পারবে কিনা আসলে প্রশ্নটা অন্যভাবে বলা উচিত সরকার কতদিন টিকে থাকতে পারবে মানে এই ইউনু সরকার কতদিন পারবে ঠেকিয়ে রাখতে আওয়ামী লীগকে সেনাবাহিনী যদি মাঠে না থাকে বিদেশিরা যদি চাপ দেয় আর জনগণ যদি নীরবে সরকারের বিরুদ্ধে অবস্থান নেয় তাহলে ইউনুস সরকারের কে আউমিলিকে বেশিদিন দমন করে রাখা সম্ভব নয় হয়তো এখনি তারা নিষেধাজ্ঞা তুলবে না কিন্তু সেই সিদ্ধান্ত এখন সময়ের ব্যাপার বিদেশীরা যখন বলছে রাজনীতি ফ্রি আনো তখন ইউনূসের আর বিকল্প তো নেই কারণ এই বিদেশীরা তার প্রভু উপকূল কথা তো শুনতে হয় তাই প্রশ্নটা আসলে খুব সোজা শুধু পুলিশ দিয়ে কি আউমিলিকের মতো এক বিশাল রাজনৈতিক শক্তিকে ঠেকানো সম্ভব উত্তর হচ্ছে না সম্ভব না আগেও বললাম যে কথা সময় যত যাবে তত স্পষ্ট হবে সরকারের হাতে ক্ষমতা আছে কিন্তু নিয়ন্ত্রণ নেই আর নিয়ন্ত্রণ হারানো মানেই হচ্ছে পতনের শুরু কথা হলো কত দ্রুত এই পতনটা হবে আওয়ামী লীগের শক্তি বাড়া মানেই হচ্ছে সরকারের পতন আপনি দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের শক্তি